ওই দেখা যা তাল গাছ, ওই আমাদের গা, এখানেতে বাস করে কানা বগের ছা। ও বগি তুই খাস কি পান্তা ভাত, চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি দৌড়ে গাপুস গুপুস খাই। আসসালামু আলাইকুম। দেখেন এই বিলটা হঠাৎ করে আজকে সকালবেলা উঠে দেখি এই এই বিলটার পানি শুকিয়ে ফেলছে সারা রাত্রে। সারা রাত্রে শুকানোর কারণ কি জানি না। রোজ রমজান মাস আসলে ওরা কি করে, বিলের পানিটা শুকিয়ে লাল শাক, সবুজ লাল শাক, তারপর পালং শাক, ডাঁটা অনেক কিছুই তারা এখানে ফালা, তারপর বিক্রি করে। হয়তো রোজার এক মাস আছে, তার জন্য পানিটা শুকিয়ে ফেলতে পারে। আচ্ছা যাই হোক, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। অনেকগুলো বক শিকার ধরার জন্য চেষ্টা করতেছে, আর অনেকক্ষণ যাবৎ মাছ ধরে বকগুলো খাচ্ছেও। পাশাপাশি ওইটার পানিও হয়তো আজকে সবটুকু শুকিয়ে ফেলবে। দুইটা গরু খাচ্ছে। প্রাকৃতিক সিনারি, সত্যি আমি ছাদে উঠলে অনেক সুন্দর সিনারি অনুভূতি করতে পারি, আর আমার ভালো লাগে। ও শুধু তো এখানে না, আমি আমার বারান্দাতে সব সময় পাখি থাকে। এই যে এখান থেকে এখন যাব, দেখা যাবে বারান্দা অনেক পাখি। হ্যাঁ, ওদেরকে আমি খাবার দেই, ওরা সুন্দরভাবে খেয়ে চলে যা, আবার খেতে আসে। পাখি, গাছ, ফুল, ওদেরকে নিয়েই আমার সারাদিন কেটে যায় কাজের ফাঁকে ফাঁকে।
সূর্যটাও ডুবে যাচ্ছে যাচ্ছে বাপ বাপ কি ডুবে যাচ্ছেই।